বন্ধুরা, ২০২৫ সালের জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে আকাশে এক বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে। ১৩ই জুলাই শুরু হতে চলেছে শনিদেবের বক্রী গতি। এই বক্রী দশা চলবে দীর্ঘ প্রায় ৪.৫ মাস, অর্থাৎ ২৭শে নভেম্বর পর্যন্ত। এই সময়কালে শনি তার স্বাভাবিক মন্থর গতিতে চললেও পৃথিবীর দৃষ্টিকোণ থেকে মনে হবে যেন তিনি বিপরীত দিকে পরিভ্রমণ করছেন। জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্মফলদাতা ও ন্যায়ের প্রতীক হিসেবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয়, শনির এই বক্রী গতিকালে তিনি যেন আরও বেশি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন আমাদের কর্মের উপর। তবে এই সময়টি কেবল ভয়ের বা উদ্বেগের নয়, অনেকের জীবনেই এটি ভাগ্য পরিবর্তনের সূচক হতে পারে। আমাদের আগের ভিডিওতে আমরা সেই চারটি রাশির কথা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, যাদের জন্য এই বক্রী শনির সময়কাল হতে চলেছে কিছু চ্যালেঞ্জ ও সতর্কতার। যদি সেই ভিডিওটি আপনারা দেখে না থাকেন, তবে অবশ্যই দেখে নিতে পারেন। তবে আজ আমরা জানব সেই ভাগ্যবান চারটি রাশির কথা, যাদের জীবনে এই বক্রী গতি এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আজ আমরা সেই রাশিগুলির কথাই বলব, যাদের জীবনে শনির এই বিপরীতমুখী যাত্রা আশীর্বাদ রূপে বর্ষিত হবে। এই সময়কালে এই রাশিগুলির জীবনে আসতে পারে নতুন সুযোগ, অপ্রত্যাশিতভাবে খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা এবং বহুদিনের পুরনো বাধা ও বিপত্তি কাটিয়ে জীবনে এগিয়ে যাওয়ার সুস্পষ্ট পথ তৈরি হতে পারে। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশিগুলি কি কি। ১. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৫ সালের এই সময়টি সত্যি করেই অত্যন্ত শুভ সম্ভাবনাময় হতে পারে। এর প্রধান কারণ হল বক্রী শনি অবস্থান করছেন আপনাদের রাশিচক্রের দশম ঘরে। জ্যোতিষশাস্ত্রে দশম ঘর কর্মক্ষেত্র, পেশা, সামাজিক অবস্থান এবং জীবনের সামগ্রিক দিক নির্দেশনার প্রতীক। বৃষ রাশির সেই সকল জাতক জাতিকা যারা দীর্ঘদিন ধরে তাদের কর্মজীবনে তেমন কোনো উল্লেখযোগ্য সাফল্যের মুখ দেখেননি, তাদের জন্য এই সময়কালে নতুন সম্ভাবনার দরজা খুলে যেতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, কোনো প্রশাসনিক অনুমোদনের অপেক্ষায় আছেন অথবা কোনো পুরনো প্রকল্পের সাফল্যের জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত ইতিবাচক হতে পারে। আটকে থাকা কাজ দ্রুত এগোবে এবং সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্যেও অপ্রত্যাশিতভাবে ভালো কোনো কাজের প্রস্তাব আসতে পারে।
আপনার কর্মদক্ষতা ও পরিশ্রম এই সময়কালে বিশেষভাবে মূল্যায়িত হবে। পারিবারিক জীবনেও বৃষ রাশির জাতক জাতিকারা ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারবেন। বিশেষত পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ সহযোগিতা লাভ করতে পারেন, যা আপনাদের কর্মজীবনের উন্নতিতে সহায়ক হবে। এই শুভ সময়কে আরও ফলপ্রসূ করার জন্য বৃষ রাশির জাতক জাতিকারা প্রতি শনিবার নিয়মিতভাবে ওম শম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি ২১ বার জপ করুন। এটি আপনাদের জন্য আরও শুভ ফল বয়ে আনবে। ২. ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই বক্রী গতি আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক সম্পর্কের উন্নতির এক বিশেষ সময় হতে পারে। কারণ এই সময় শনি অবস্থান করছেন ধনু রাশির দ্বিতীয় ঘরে। জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয় ঘর মূলত অর্থ, সম্পদ, বংশ এবং বাচনভঙ্গির প্রতিনিধিত্ব করে। শনির এই অবস্থান ধনু রাশির আর্থিক দিক থেকে বেশ লাভবান করে তুলতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোথাও অর্থ আটকে থাকার কারণে সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য সুখবর আসতে পারে। পুরনো দিনের সেই পাওনা টাকা অপ্রত্যাশিতভাবে ফেরত আসার সম্ভাবনা রয়েছে। বিশেষত ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুবই অনুকূল, কারণ তাদের আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে এবং ব্যবসায় নতুন গতি সঞ্চার হতে পারে। পারিবারিক জীবনেও ধনু রাশির জাতক জাতিকারা শান্তি ও সম্প্রীতি অনুভব করতে পারবেন। যদি পরিবারে কোনো প্রকার ঝগড়া বা ভুল বোঝাবুঝি দীর্ঘদিন ধরে চলে আসছিল, তবে এই সময়কালে তার মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও ধনু রাশির সেই সকল ব্যক্তি যারা লেখালেখি, বক্তৃতা, সাংবাদিকতা অথবা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। আপনারা আপনাদের কাজের জন্য কোনো মূল্যবান পুরস্কার বা স্বীকৃতি লাভ করতে পারেন, যা আপনাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। ধনু রাশির জাতক জাতিকারা এই শুভ সময়কে আরও শক্তিশালী করতে যে কোনো শনিবারে আপনার ডান হাতে একটি কালো সুতো ধারণ করুন। এটি আপনার জন্য সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে। ৩. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা মূলত সুস্বাস্থ্য, আত্মরক্ষা এবং ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা নিয়ে আসতে পারে। কারণ শনি অবস্থান করছেন কন্যা রাশির ষষ্ঠ ঘরে। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ঘর শত্রু, ঋণ এবং রোগের প্রতিনিধিত্ব করে।
শনির এই বক্রী গতি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই ক্ষেত্রগুলিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন, তারা এই সময়কালে কিছুটা হলেও উপশম পেতে পারেন। স্বাস্থ্যোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে আপনারা সুস্থতার দিকে অগ্রসর হবেন। এছাড়াও কন্যা রাশির যে সকল ব্যক্তি ঋণগ্রস্ত, তাদের জন্য এই সময়কালে ঋণ পরিশোধ করার নতুন সুযোগ তৈরি হতে পারে। আর্থিক কষ্টের কিছুটা লাঘব হওয়ার সম্ভাবনাও রয়েছে। শুধু তাই নয়, যারা কোনো শত্রু বা প্রতিদ্বন্দ্বীর দ্বারা বিরক্ত ছিলেন, তাদের জন্য এই সময়কালে তাদের দমন করে বিজয়ী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টিকে শক্তিশালী করার জন্য প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত শুভ হবে। ৪. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই বক্রী গতি হতে পারে এক ধরনের আত্মপ্রকাশ, আর্থিক রিলিফ ও বুদ্ধির বিকাশের সময়। কারণ শনি বর্তমানে আপনার নবম ঘরে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে এই নবম ঘর ভাগ্য, উচ্চশিক্ষা, ধর্ম এবং বিদেশ ভ্রমণের প্রতিনিধিত্ব করে। শনির এই বক্রী গতি আপনার জীবনে লুকিয়ে থাকা সৌভাগ্যকে প্রকাশ করতে পারে। পুরনো কোনো পরিকল্পনা এই সময়কালে সফল হতে পারে, বিশেষত যারা লেখালেখি, শিক্ষা সংক্রান্ত কাজ অথবা মিডিয়া ক্ষেত্রের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি বিশেষভাবে ফলপ্রসূ হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন অথবা উচ্চশিক্ষার জন্য বিদেশ গমনের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময় আশার আলো দেখা দিতে পারে। ভিসা বা অন্যান্য প্রক্রিয়াগুলি দ্রুত সম্পন্ন হতে পারে। এছাড়াও শনি বক্রী চলায় আপনার বকেয়া অর্থ ফেরত আসতে পারে, বিশেষ করে যেটা আপনি আশা ছেড়ে দিয়েছিলেন। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়টিকে আরও শক্তিশালী করার জন্য প্রতি শনিবার ভগবান নারায়ণের ছবি বা মূর্তির সামনে ধূপ ও প্রদীপ জ্বালান। বন্ধুরা, শনি একমাত্র গ্রহ যিনি আমাদের কর্মের সঠিক বিচার করেন। তিনি যেমন আমাদের খারাপ কাজের জন্য দণ্ড দেন, তেমনি সৎকর্মের জন্য আমাদের পুরস্কৃত করেন। শনির এই বক্রী গতি কারো জন্য যেমন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তেমনি অনেকের জীবনে খুলে দিতে পারে সাফল্যের নতুন দিগন্ত।
যে সকল রাশির জন্য এই সময়টি শুভ, তাদের জন্য এটি তাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল ঘরে তোলার সুবর্ণ সুযোগ। আর যাদের জন্য এটি পরীক্ষার সময়, তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। মনে রাখবেন, শনিদেব কখনো অন্যায়ভাবে কাউকেও শাস্তি দেন না, বরং তিনি আমাদের ভুল শুধরে নেওয়ার এবং জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেন। যদি আপনার রাশিও এই চারটি রাশির মধ্যে হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, শনি আমার রক্ষক। আর যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অনেকের কাছেই মূল্যবান তথ্য পৌঁছে দিতে পারে। জয় শনিদেব। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জ্যোতিষ আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।